তাইলে ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, দুনিয়ার মিসাল অইলো জাহাজ আলার মতো, অর্থাৎ দ্বীপর মধ্যে উঠিয়া যদি তুমি 2 ঘন্টা সময়ের পরে রও, তাইলে তোমার যাওয়ার গন্তব্যস্থল জীবনে পৌঁছিতে পারতায় নায়। এর লাগি ও গুলাম, আইজকুর এই দিনি মাহফিলর মধ্যে তোমারে এই কথা এহসাস দিবার লাগি, তোমারে বুঝাইবার লাগি এই দিনি মাহফিলরে কায়েম করা অইছে। এই জীবনটা আমরার অস্থায়ী, কোন সময় আমরার ডাক পড়বো, জাহাজর বাঁশিআলায় বাঁশি বাজাইবো, এই সময় আমার যাওয়া লাগবো। এর লাগি আমি এই কথা মনো করলে অইতো নায় যে আমার বয়স 60 বছর অইবো, আস্তে আস্তে আমি আল্লাহর জিকিরর মধ্যে অইমু, আল্লাহর জিকির করমু। মান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যে আল্লাহর জিকির করতো নায়, তাইলে দুনিয়ার জিন্দেগি আল্লায় তার ফেরালর জিন্দেগি বানাইয়া দিবা, অশান্তির জিন্দেগি বানাইয়া দিবা। অর্থাৎ সকালে দা লইয়া বারইবো, বিকালে দা লইয়া হামাইবো, আর তার পেট ভরিয়া খাওয়াইবার মতো তার রুজি অইতো নায়। সকালে ব্যবসার লাগি বারইবো, অর্থাৎ 1 লাখ টেকা লইয়া হে বারইবো ব্যবসার লাগিয়া, গুয়াহাটির মধ্যে যাইবো কিবা শিলংর মধ্যে যাইবো, মেঘালয়ের মধ্যে যাইবো, তার মনে মনে অইলো আমি 1 লাখ টেকা লইয়া যাই, আর নিশ্চয় 2 লাখ টেকা লইয়া আইমু। কিন্তু এই কথা ভরসা নাই, হয়তো রাতাবাড়িত অর্থাৎ রাতাখানি যাইতো পারতো না, অ্যাক্সিডেন্টে হে মারা যাইবো, নতুবা ডাকাইতে তার পয়সা লইয়া যাইবা গিয়া, ইখানো হে কইতো পারতো নায়, বুলে, "না, না, আমার পয়সা ডাকাইতে লইয়া যাইতা পারতা নায়, গতিকে আমি 2 লাখ টেকা রুজি করি লইয়া আইমু, এই কথা তোমার কোনো ভরসা নাই।" গতিকে যদি এই আগে দিয়া এইটা আমি কইলেও কইছি। ও ফান। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. ও মাজার ভাই, ও মাজার ভাই। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. বলে, আমি 1 লাখ টেকা লইয়া বারইছি, এক সপ্তাহ বাদে আমি 5 লাখ টেকা লইয়া আইমু। ভাইজান, এই কথা কওয়ার তোমার কোনো অধিকার নাই, কারণ তোমার মউত তোমার কান্দর মধ্যে আছে, এর থাকি তুমি বাঁচতে পারতায় নায়। কারণ আল্লাহর জাত তোমার ওখানো আইছইন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাসিরগ থাকি আমি ধারো আছি। গতিকে গোলাম, তোমার শাসিরগ থাকি তোর ধারো যদি আমি থাকি, এইদিকে তোমার কলবর মধ্যে আমি বওয়াত পারছি। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তোমার কলবর মধ্যে আছি, লক্ষ্য করো নাই? একদিকে কইতরা আল্লাহর জাত মানুষর কলবর মধ্যে আছইন, একদিকে আল্লায় কইতরা আমি তোমার শাসিরগ থাকি ধারো আছি। গতিকে গোলাম, তোমার হাত যদি একদিকে ফালাও তাইলে কলবর মধ্যে যায়, আর আরক দিকে যদি ফালাও তাইলে তোমার গাড়র মধ্যে যায়। যায় না, যায় না?
যার নি? যদি তুমার মুখ থাকি যদি হাত ইখানরে যদি নিচে দি আনো, তাইলে কলবর মধ্যে যায়। তাইলে কলবর মধ্যে কইতে আল্লাহর জাতে, "ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন।" আমি তুমার কলবর মধ্যে আছি, তুমি লক্ষ্য করো নাই। আর যদি আতখানতারে যদি ওদিকে তুমি ফিরাও, গাড়র মধ্যে যায়, কান্দর মধ্যে যায়, যায় না, যায় না, মাতো না? যার, তাইলে আল্লায় কইতরা, "নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।" আমি তুমার শাসি রগ থাকি আরো ধারো আছি। গতিকে তুমার লড়ার কুনু ক্ষমতা নাই, কারণ আমার জাত, আমার কুদরতর হাত, আমার কুদরতর জাত তুমার কান্দর মধ্যে আছে, আমার কুদরতর জাত কলবর মধ্যে আছে। গতিকে এই দুই জাগার মধ্যে তুমি হেফাজত করিলাও। এই দুই জাগার মধ্যে তুমারে আমি এক বান লাগাইয়া থইছি, এই বানটা যদি তুমি মজবুত করো, তাইলে মজবুত রইবো না রইতো নায়? মাত ইগু বুঝা যার নি? এই মুখ দ্বারা আমি কইছি, "লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" কইছি নি? মাতো না কিতার লাগি ভাই? খালি পিছে দি চাও কিতার লাগিয়া? পিছে দি চাও আছে, ইলা বুরা লাগি যায় গিয়া। এই মুখ দ্বারা কইছি, "লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" কইছি না আমি? তাইলে আমি মুমিন অইছি? না, না। কারণ এর আগে আমার দিল দি কইছি, দিল দি বিশ্বাস করছি, তসদিক বিল জিনান। দিল দ্বারা আমি কইছি, আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ। ইকরার বিল লিসান, আমি জবান দ্বারা কইছি, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই জাগায় কইছি নি? এরপরে আমল বিল আরকান, আমার শরীর দ্বারা কইয়ার নমাজ পড়িয়ার, আর নমাজ পড়ি আমি দেখাইয়া দেইয়ার আমি আল্লাহরে মানছি। মাত বুঝা গেছে নি? মাত বুঝা গেছে নি? তিন জিনিস যদি এক জাগার মধ্যে জমা হয়, মরবুত হয়, অর্থাৎ এক জাগার মধ্যে জমা হয়, এই দেখো পাঁচ আঙ্গুল আছে, আর অউ আতো পাঁচ আঙ্গুল আছে, মাঝে হের আছে। এই হেরর মধ্যে যদি এইভাবে হারাও, আর হারাইয়া সাধারণভাবে যদি তুমি ধরো, তাইলে টানিয়া বার করতায় পারতায় নায়, পারবায় নি? মাতো না কিতার লাগি বা? শীত তো খুব নাই, গরম তো নাই, তে এখানে লড়াচড়া বন্ধ করি দিলাই। দেখো না, একবার হাত লাগাও চাই, বার করা যাইব নি? যাইতো নায়। তাইলে এই তিন জিনিস এটা তসদিক বিল লিসান, তসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান, তিন জিনিসরে এইভাবে মরবুত করা লাগবো, অর্থাৎ একগু একগুর মধ্যে এইভাবে হারানি লাগবো। যদি তিন জিনিসরে যদি আমি এইভাবে হারাইয়া যাই, তাইলে আমি প্রকৃত মুমিন, আমার মউত অইবো ইমানর উপরে। নবীজি ফরমাইন, "মান আওয়াখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যান শেষ কথা অইবো লা ইলাহা ইল্লাল্লাহ, তাইন বেহেস্তর মধ্যে যাইবা। তাইলে বেহেস্ত যাইতে অইলে আর শেষ কথা অইতে অইলে এই তিন জিনিসরে এইভাবে মজবুত করি ধরা লাগবো। তামাসসাকু বিহা ওয়া আজ্জু আলাইহা বিন নাওয়াজিজ, অর্থাৎ মজবুত করি এই তিন জিনিস। আর এই তিন জিনিসর মধ্যে একটা অইলো, একদিকে অইলো তিন, একদিকে অইলো কলিমা, অর্থাৎ ইকরার বিল লিসান, আর একদিকে অইলো কিতা? তসদিক বিল জানান, আর আরেক দিকে অইলো আমল বিল আরকান। আর যদি অন্যদিকে যাও, তাইলে একটা অইলো কোরআনে করিম, আর একটা অইলো আহাদিসে নববিয়া, আর একটা অইলো নবীজির সুরত আর নবীজির আমল, তিনটা। বুঝা গেছে নি মাত? মাতে কি বুঝা গেছে নি? বুঝা যায়? তাইলে এই তিন জিনিসরে মজবুত করা লাগবো, অর্থাৎ এগু এগুর মাঝে ধরা লাগবো। আর ধরতে অইলে তামাসসাকু বিহা, এইভাবে ধরা লাগবো। এইভাবে ধরলে অইতো নায়। এক তামাসসাকুর অর্থ অইলো মরবুত, মরবুত মানে ও খড়ায় খড়ায় হারাইয়া ধরা। বুঝা গেছে নি মাত? আর একটা অইলো ধরা, ওই তো আমি ধরছি, ও তাইন মুড়া মারলে ছুটি যাইবা দে, ছুটইন চাই, ছুটইন না, মুড়া মারইন না। বেশ থাকি বেশ যদি আমার শক্তিশালী মানুষ অইয়া থাকি, এক আধ মিনিট পর্যন্ত আমি রাখতাম পারমু। আর নতুবা পয়লা করে মুড়া শেষ। আমি খুব খেসিয়া ধরছি, মারইন চাইন মুড়া। ছুটি গেছইন না নি? এগুর নাম অইলো ধরা, এগুর নাম অইলো ধরা। আর ওগুর নাম অইলো মজবুত করি ধরা। أوصيكم بتقوى الله والسمع والطاعة، وإن كان عبدا حبشيا، فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا، فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، تمسكوا بها وعضوا عليها بالنواجذ، وإياكم ومحدثات الأمور، <coughs> فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أوصيكم بتقوى الله. ও আমার মায়ার উম্মত অকল, নবীজি ফরমাইন, ও আমার মায়ার উম্মত অকল, উসিকুম, তুমাতানরে কইয়ার, ওসিয়ত করিয়ার, তুমাতানরে নির্দেশ দেইয়ার, তুমাতানরে হুকুম করিয়ার, তুমাতানরে কইয়ার, উসিকুম বিতাকওয়াল্লাহ, তুমিতাইন আল্লাহরে ডরাও। ডরানির অর্থ অইলো না, অর্থাৎ আল্লাহর হুকুমরে বিলকুল না করিয়া খালি ফাল্লাও আর বাগো, এর নাম ডরানি নায়। ডরানি অইলো চাইরটা, ডরানি অইলো চাইর জাত। কিবা মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দীন, অগুর মধ্যে আইছে। ডরানি অইলো চাইর জাত।
তাকওয়া, একটা অইলো তাকওয়া, উসিকুম বিতাকওয়াল্লাহ, একটা অইলো তাকওয়া, আল খাউফু ফীমা বাইনি ওয়া বাইনাল্লাহ, আল্লাহর বন্দার মাঝখানো যে হুকুমগুলা আছে, সেই হুকুমগুলা আল্লাহর যতরে ডরাইয়া আমল করার নাম অইলো তাকওয়া। আল খাউফু ফীমা বাইনি ওয়া বাইনাল্লাহ। আল্লাহর গুলাম দুই জাত, একজন অইলা মওলা আর একজন অইলা গুলাম। না, বেশ কম আছে কিছু। একজন অইলা মওলা আর একজন অইলা চৌধুরী, একজন অইলা মওলা, একজন অইলা মাস্টার, একজন অইলা মওলা, একজন ইঞ্জিনিয়ার, একজন অইলা মওলা, একজন বড় রাজনীতিবিদ, মিনিস্টার, একজন অইলা মওলা আর একজন অইলা ভারতর সিএম, একজন অইলা মওলা আর একজন ভারতর পিএম। অলা নি? না তো না কিতার লাগিয়া? না, না, ইলা নাই। একজন মওলা আর একজন গুলাম। ভারতর প্রধানমন্ত্রী যদি হও, পৃথিবীর বড় যদি মানুষ অইয়া থাকো, আরবর মানুষ অইয়া থাকো, তাইলে আল্লাহর আরবর বাদশা কেউ কইবো নি? কইতো নায়। কারণ একজন অইলো মওলার গুলাম। মওলা আল খাউফু ফীমা বাইনি ওয়া বাইনাল্লাহ। গুলাম আর মওলার হক অকল আছে, সেই হক অকল ডরাইয়া আদায় করার নাম অইলো তাকওয়া। আল্লায় আমরারে গুলাম বানাইছইন, হারাম এক পানি দ্বারা বানাইছইন, হালাল নায়। যে পানি যদি শরীলর লাগি লাগি যায়, তাইলে আমরার শরীল নাপাক। কাপড়র মধ্যে লাগি যায়, কাপড় নাপাক, নাপাক, নাপাক। কাপড়র মধ্যে লাগি যায়, তাইলে কাপড় নাপাক। এই শরীল যখন নাপাক অই যায়, লগে লগে যদি আমরা তৈয়ম্মুম করি না, আর তৈয়ম্মুম না করিয়া যদি আমরা বাড়ি থাকি বারইয়া পুষ্করিণীর মধ্যে যাই, অউ সময় লগে লগে মাটি আল্লাহর দরবারো কয়, "আয় আল্লাহ, এই নাফরমানে আমারে গুনাহ, আমারে হারাম বানাই ফেলাই দিছে, ও মাবুদ, ইগুরে তুমি হালাক করো," কইয়া দোয়া করিলায়। কারণ শরীর অলা নাপাক অয়, মাটিয়ে তার উপরে আটিয়া যাইতে চায় না। এরলাগি নবীজি ফরমাইছইন, ফুকাহায়ে কেরাম লেখতরা, যদি শরীর নাপাক অই যায়, প্রত্যেক জোয়ান হও আর বুড়া মানুষ হও, তুমার হিতানর মধ্যে একটা দলা রাখি, তৈয়ম্মুমর দলা রাখি লইও। কারণ এই সমস্ত জিনিস জোয়ানর অয়, বুড়া অয়, বেটিন্তর অয়, হঠাৎ অয়, এগু মানুষর ইচ্ছায় নায়, অনিচ্ছায়। যদি ইচ্ছায় অইয়া থাকে, তাইলে তো এগু সুন্নত, এগু অইলো <coughs> এবাদত। আর অনিচ্ছায় যদি অর্থাৎ শরীর খারাপ অই যায়, তাইলে শরীর তো কুনু গুনাহ নাই, কারণ তুমার ইচ্ছায় নায়, কিন্তু শরীর তো নাপাক অই যায়। হালাল তরিকা অইলে নাপাক, হারাম তরিকা অইলে নাপাক, ইচ্ছা অইলে নাপাক, অনিচ্ছা অইলে নাপাক। এরলাগি তুমার হিতানো, তুমার কামরার মধ্যে যদি দলা এগু থাকে, যখন তুমি বুঝ পাইলিবায়, লগে লগে দলা অগুদি তুমি তৈয়ম্মুম করো। তৈয়ম্মুম করিলাও, তাইলে তুমি যদি মউত অয়, তাইলে ফিরিস্তা অকল যারা নেককার অকল এরা আইবা, আইয়া তুমার মউত লইয়া যাইবা। আর যদি তৈয়ম্মুম যদি তুমি করো না, তাইলে নেককার ফিরিস্তা অকল অইতা নায়, দুজখর ফিরিস্তা অকল অইবা, তখন ইমানর উপরে তুমার মউত অইতো নায়, এরলাগি বাঁচিয়া রইতায়। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি মাত?
এরপরে তখন তৈয়ম্মম করি যাইবায়, যাওয়ার পরে চুপ্পুত্তি পানির মধ্যে তুমি গোসল দিতায় না, কারণ এই সময় পানি আল্লাহর দরবারো পানা মাঙ্গে, আয় আল্লাহ, ইগু নাপাক, ইগু যদি আমার মধ্যে হামাই যায়, তাইলে আমার শরীরো অসুবিধা করিলায় রে বা আল্লাহ। <coughs> লাগি পইলা গিয়া তুমার শরীরর খাস জাগা যেগুলা আছে ইস্তেঞ্জা করলায়, করার পরে এরপরে তুমি উজু করবায়, উজু করার পরে তুমি গোসল পড়তায়, অতখান নাপাক অইযায় শরীর। বুঝা গেছে নি মাত? এই নাপাক পানি দ্বারা আল্লায় তুমারে বানাইয়া কত সুন্দর, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুন্দর এক মানুষ বানাইছইন, সুন্দর এক মানুষ বানাইছইন, হাত দিছইন, পাও দিছইন, কান দিছইন, নাক দিছইন। মানুষ থাকি সুন্দর কেউ আছে নি? মাতো না কিতার লাগিয়া? কালা অইলে এগু সুন্দর নায় নি? লেংড়া অইলে কুনু সুন্দর নায় নি? মানুষরে আল্লায় সব থাকি সুন্দর, আল্লায় নিজে কইতরা, আমি মানুষরে সব থাকি সুন্দর আমি বানাইয়া দিছি, অন্য কেউরে সুন্দর বানাই নাই। কারণ মানুষরে সুন্দর বানাইয়া মানুষরে আমি এমন ক্ষমতা দিছি, যে ক্ষমতা 18,000 মখলুকাতর মধ্যে কেউররে আমি দেই নাই। দিছইন নি আল্লায় কেউররে? আইজ আপনারা কেউর আত মেলিয়া বইছইন, কেউ উফরিয়া বইছইন, কেউ আরক কলে বইছইন, একজনে এক কলে বইছইন না নি? মাতো না কিতার লাগি? যদি চাও হুতিতায় সিধা অইয়া পারবায়, যদি চাও উবাইতায় পারবায়, যদি চাও রুকুত যাইতায় পারবায়, সইজদাত যাইতায় পারবায়, এক পাও দি আটিতায় পারবায়, দুই পাও দি আটিতায় পারবায়, এজান দিতায় পারবায়, চেয়ারো বইতায় পারবায়, খাটো বইতায় পারবায়, গাছো বইতায় পারবায়, সব সুযোগ আছে না নাই? আল্লায় মানুষরে দিছইন না নি? এর থাকি সুন্দর, এর থাকি মানে শরীলর কাঠামো আর কিতা অইতো পারে, আছে নি? দেখো, আল্লায় গরুরে বানাইছইন, ও সারাদিন রুকুত থইছইন, হে আর কেয়াম করবার কুনু ক্ষমতা নাই, হে উবাইতো পারবো নি? মাতো না কিতার লাগি? জার্সি গাই 1 লাখ টেকা দি তুমি এগু লইলায়, তাই তো রুকুত না নি? মাতো না কিতার লাগি? এখন গাইয়ে যদি কয়, আমার মালিকর লেখান থুড়া একবার উবাই কইয়া যদি ওলা উবানিত যায়, 1 লাখ টেকার গাই লগে লগে খট্টি ডুলি দিব না নি? ডুলবো না, ডুলতো নায়? তাইলে 1 লাখর গাই আর রইবো নি? লগে লগে দার খাম, কষাই আনো, জবো করো, বাট ফালাই খাইলাও। কারণ তাইর কুনু সুরতই নাই, ওই এক সুরতর মধ্যে আল্লায় দিছইন। মুরুগ দিছইন, আঁশ দিছইন, ইতারে আল্লায় সবসময় সইজদার হালতো দিছইন। দিছইন না, দিছইন না? তখন মুরগি ওলা উবাইতো পারবো নি? মাতো না কিতার লাগি? উবাইতে অইলে ডাকনা দি লাড়িয়া উড়াল দেওয়া লাগবো। আর এছাড়া তাইর কুনু লাইন নাই। মুরগি যদি কয় মানষর লেখান পাও লম্বা করি হুতিতাম, পারবো নি তাই? মুটেও পারতো নায়। সাপরে আল্লায় বানাইছইন। দেখো কেউ সারাদিন হুতনোর মধ্যে আছে, অউ জাগার মধ্যে যদি ফাটোয়া এগু আইয়া আর থুড়া অতখান জাগা ওলা উবা করাইয়া চায়, তারে তো আল্লায় হুতাইয়া থইছইন না নি, কিন্তু অতখান জাগা উবায়, আর একটা হুরুতায় যদি অন থাকি দেখিলায় বুলে, "হউ দেখো রে বা ফাটোয়া, এক মানুষ ইনো বওয়াত থাকবায় নি।" সারায় দৌড় দিয়া কবে, "লাঠি আনো রে, লাঠি আনো রে", ওয়াজ ওয়াজ সারা ফালাইয়া ফাটোয়া মারা যাইবায় গি না নি। খালি হে দুষটা কিতা করছে, তাই হে হুতনত থাকি তারে কল্লা তুলছে, তুলতেউ তার মুসিবত আই গেছে। খাটল গাছে বড় বড় খাটল ধরছে, খুব বালা খাটল, বড় বড় রোয়া খাইতে হাউস মিটি যায়। খাটল গাছে কইলো, "থুড়া হুতিবা", আর কইয়া হে দৌড়াতে পড়ি গেছে গিয়া, মানুষে তারে রাখবা নি? মাতো না, কিতার লাগি? যদি হাড়আলা থাকে, তাইলে তো হাড় ফাড়িয়া আলমারি সন্দুক কথা বানাইবা না নি? আর যদি হাড় ধরে না, তাইলে দরুয়ে ছাড়া তার কুনু গতি আছে নি? মাতো না? আমি মাত ভুল মাতিয়ার নি? তাইলে তার কুনু সুরত নাই। আল্লায় আরো কিছু মখলুকাত বানাইছইন, তারার কুনু ঠিকানাও আল্লায় তারারে দিছইন। মাছ বানাইছইন আল্লায়, তারার কুনু ঠিকানা আছে নি কও? তুমার ফুরকি যতদিন রাখবায় ততদিন আছে। যদি পানিয়ে জুড়বে হামাই যায়, বারাইয়া বন্ধ যাইবো গি, বন্ধ থাকি খেয়রর ডরি তার যদি খেয়রর সেফা যদি হামায় তে তো এন বাড়িত গিয়া তার কাম শেষ। আর যদি কুনু কুন লাইনে যদি গাঙ্গো গিয়া পড়ি যায়, তে গাং থাকি কুন গাঙ্গো গিয়া হে আজিবো তার কুনু ঠিকানা আছে নি? বুলে, "না, আমার বাড়ি তো খাটাগাঁও, ঘুরি আমার খাটাগাঁও যাওয়া লাগে", ইলা তার কিচ্ছু আছে নি? মাতো না, কিতার লাগি? ইলা কুনু আছে? তার ভবিষ্যতর কুনু চিন্তাধারা আছে? আমরার বাচ্চা এগু দেওয়ার পরে কত লালন পালন করিয়া তারে আমরা রাখিয়ার, আর মাছে ডিম ছাড়িছে আর বাচ্চাইন অওয়া শুরু অইছে আর মাছ এক বায় আর বাচ্চাইন এক বায়, কুনু ঠিকানা আছে নি? মা বাবার মধ্যে মা তার বাপর কুনু পরিচয় আছে না তার মার কুনু পরিচয় আছে? আছে? মাছর বাচ্চার বাপর আর মার পরিচয় আছে? নাই। তাইলে এই সারা মখলুকাতরে আল্লায় এক এক অবস্থার মধ্যে দিছইন, কুনুগুর কুনু অস্তিত্ব নাই, কুনুগুর কুনু ঠিকানা নাই। কিন্তু আল্লায় আমরারে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম কইয়া সুন্দর কাঠামো দ্বারা বানাইছইন। আর বানাইয়া আমরার মার গর্ভর মধ্যে আল্লায় আমরারে দিছইন। মার গর্ভর মধ্যে আল্লায় আমরারে 10 মাস 10 দিন রাখছইন। আর এই 10 মাস 10 দিন রাখবার আগে আল্লায় আরো এক জাগার, আরো দুই জাগার মধ্যে রাখছইন। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম, তুমাতান মার পেটর মধ্যে পরিবর্তন, পরিবর্তনর মধ্যে আমি তিন অন্ধকার জাগার মধ্যে তুমারে রাখছি রে বা গোলাম। তুমি বালা করি একটা বার যখন বাড়িত গিয়া ঘুমাইবায়, তুমি চিন্তা করিয়া চাই, আলমে আরওয়াহর মধ্যে আমি তুমার রুহরে বানাইছিলাম, বানাইছি না বানাইছি না? ইখানো তুমারে রাখছি, তুমার মাও রাখছি, তুমার বাবাও রাখছি, তুমার ভাইও রাখছি, তুমার বন্ধুও রাখছি, তুমার স্যাররেও রাখছি, তুমার অফিসর বসরেও রাখছি। সারারে আমি এক জাগার মধ্যে ফিফড়ার মতো তুম করি বানাইয়া থইছিলাম। ও গুলাম, তুমি বালা করি চিন্তা করিয়া তুমি একটা বার বানাও রে, একটা বার জানাও রে, ও মানুষ।
যখন তুমার মা সেই জাগার মধ্যে আছলা, মা কুন ধারো বওয়াত আছলা তুমি কইতায় পারবায় নি? তুমার বাবারে আমি তো হউ জাগার মধ্যে রাখছি, তুমি কইতায় পারবায় নি? যে বিবিরে লইয়া জিন্দেগি কররায়, বাচ্চা ফারায়, সেই বিবিরে আর সেই বাচ্চারেও তো সেই জাগার মধ্যে আমি রাখছিলাম, এক জাগার মধ্যে। আরওয়াহু জুনুদুম মুজান্নাদা, যেলা ফিফড়ায় বারিশ আইলে, অর্থাৎ ফ্লাড দিলাইলে ফিফড়ায় এগে আরোগে মিলিয়া গুল এক বলর মতো অইযায়, অইন নি অইন? অইন। সেইভাবে বলর মতো তুমারে আমি রাখছিলাম, সেই জাগার মধ্যে সারা আছলা, তুমি কইতায় পারো নি? না, কইতায় পারো না। গতিকে তুমার লাগি সেই জাগা অন্ধকার, অন্ধকার না অন্ধকার নায়? অন্ধকার। সেই জাগার হেফাজত কে করলো? সেই জাগায় তুমারে ফালিলো কে? ও গুলাম, একটা বার তুমি চিন্তা করো নি, সেই জাগায় তুমারে কে হেফাজত করছে? কইতে পারবায় নি কেউ? وصلى الله على وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ও গুলাম, সেই জাগার রক্ষণাবেক্ষণকারী তুমার খালিক আর মালিক আমি আল্লাহ। তুমি একটা বার ভালা করি চিন্তা করি চাইও চাই, সেই জাগা থাকি বার করিয়া নিয়া তুমার বাবার মেরুদণ্ডর হাড্ডির মধ্যে, রেওর হাড্ডির মধ্যে তুমারে আমি হেফাজত রাখছি। যদি তুমার বাবার দ্বারা শরীয়তর খেলাফ কুনু কাজ তুমারে আমি করাইতাম, জিনা করাইলাইতাম, তাইলে তুমি দুনিয়ার জমিনো তুমি আইতায় পারতায় নায়। তুমার বাবার শরীরর মেরুদণ্ডর হাড্ডির মধ্যে রাখিয়া তুমার হেফাজত কে করছে? তুমার হেফাজত আমি আল্লায় করছি। গুলাম, অখান একটা বার তুমি চিন্তা করিও চাই, এই জাগার মধ্যে আমি ব্যতীত পৃথিবীর যদি কুনু শক্তি থাকে, কুনু শক্তি তুমারে হেফাজত করতে পারবো নি? পারবো নি মাতো? পারতো নায়। তাইলে সেই জাগার মধ্যে আমি মালিক পরওয়ারদিগারে আলমে, ও মানুষ, তুমারে আমি হেফাজত করছি। আর সেই জাগার থাকি বার করিয়া তুমার মার পেটর মধ্যে আমি আরো 9 মাস 10 দিন, আমি 10 মাস 10 দিন আমি রাখলাম, সেই জাগার মধ্যে তুমারে আমি রাখছি। ও গুলাম, সেই জাগার মধ্যে তুমার শারীরিক গঠন আমি করলাম, তুমার মুখর মধ্যে দিলাম, চউখ দুইটা চউখ আমি দিলাম, কান দিলাম। যদি চাইতাম তুমারে আমি গরুর বাচ্চাও বানাইতাম পারতাম, পারতাম না, পারতাম না? ইলা অস্বাভাবিক বাচ্চাইন্তর জন্ম লয়নি, লইন, বেজান লইন, বান্দরর মতো বাচ্চার জন্ম লইছে এক বেটির ঘরো, ইলা অনেক হয়, কিন্তু তুমারে তো আমি সেইভাবে বানাই নাই, অস্বাভাবিক বাচ্চা বানাই নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তুমারে সুন্দর কাঠামো দ্বারা বানাইলাম, সেই মার পেটর মধ্যে বানাইলাম, বানানির পরে তুমারে আমি সুজা করিয়া সুন্দরভাবে তুমারে আমি জমিনর মধ্যে দিলাম। যদি ওই সময় তুমার মার গর্ভ থাকি যদি তুমারে আমি সুজা করি বার করতাম না, তুমি যদি গুল যেভাবে পেটর ভিতরে আছলায়, যদি এইভাবে যদি আমি চাইতাম বার করাত লাগতাম, তাইলে তুমিও নাই, তুমার মাও নাই। অইলো নি অনে? মাতো না কিতার লাগিয়া? কারণ এক বাচ্চা যদি গুল অয়, অনেক সময় অনেক বাচ্চা অকল দুনিয়াত আওয়ার সময় লাড়ি বাজু আগে দিয়ায়, এই সময় অনেক মা মারা যায়, মারা যাইন না, মারা যাইন না? হসপিটাল যাও, খবর লইয়া যাও, তো অনেক মা অকল মারা গেছইন, বুলে কিতার লাগি? বুলে বাচ্চা উল্টা অই গেছে গিয়া। সেই জাগার মধ্যে পয়লা তুমার মাথারে বার করলাম, তুমার হাতরে সুজা করিয়া একবারে আলিফর মতো বার করলাম, আমি আল্লাহ সরল। বুঝা গেছে নি মাতিকে? আমি আল্লাহ সরল। এক বেটায়, আল্লাহ আলিফর মতো, আল্লাহ কার মতো? আলিফর মতো সরল। এক নাস্তিক বেটায় দিল্লির জামে মসজিদর সামনে এক হুরুতা এগুরে লেংটা করছে। লেংটা করিয়া অগুর লজ্জাস্থান, অর্থাৎ লিঙ্গর মধ্যে সুতলি একছা বান্ধিছে, আর বান্ধিয়া অলা টান মারিয়া কয়, "ইগু আল্লাহর আলিফ, নাউজুবিল্লাহ, আল্লাহর আলিফ।" এখন মুসলমানে তো জবাব দিতে পারইন না, দেখতে তো ইগু আলিফর মতো নানি, সুজা তো, এর লাগি বড় মুশকিলর মধ্যে মুসলমান অকল পড়ছইন। পড়িয়া লাস্টে গিয়া দিল্লি আমিনিয়া মাদ্রাসার শেখুল হাদিস আতিকুল্লাহ মুহাদ্দিসে দেহলভির কাছে গিয়া কইছইন, "হুজুর, এই নাস্তিক ইগে তো আমরারে হারি দের, অউভাবে লিঙ্গরে টান মারিয়া কয় ইগু আল্লাহর আলিফ, আমরা তো জবাব দিতাম পারি না।" তাইন কইলা, "চলো আমরা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে যাই।" তান কাছে গেলা, তাইন তো যাইন ভারতবর্ষর মধ্যে যাইন সর্বপ্রথম যুদ্ধর ঘোষণা করলা না, ইংরেজর বিরুদ্ধে জেহাদর এলান করলা, তাইন আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তান কাছে গেলা। তাইন উঠিয়া কইলা, "রে বা, আমি আন্দা, এক কাম করো, গিয়া তারে কইয়া একটা বহস করিলাই, মোনাজারা করিলাই, মোনাজারাত যদি তার ইগু আলিফ ঠিকাইয়া দিলাই, তে তো আমরা মানিলাইমু আলিফ, আর নতুবা তারে আমি উপযুক্ত জবাব দিমু।" অউ তারে গিয়া কইলা, হে কইলো, "আনো তুমরার বড় আলিম যতগু আছে, এই লিঙ্গ ইগু আল্লাহর, তুমরার আল্লাহর আলিফ।" এর অর্থ অইলো মানুষরে আল্লাহর প্রতি নফরত আনিয়া ইমান থাকি খারিজ করা তার উদ্দেশ্য অইলো। তাইন গেলা, যাওয়ার পরে তাইন কইলা, "আমারে নিয়া তান খরে উবা করাইও, আর আমারে এগু বড় লাঠি দিও, যে সময় হগু হে টান মারবো, কুন্দার ওখান সি দিও, তখন আমি মারমু বাড়ি কোমর ভাঙি ফেলাই দিমু, আর বাদে প্রমাণ দিমু যে ইগু আল্লাহর আলিফ নায় বলিয়া।" সুবহানাল্লাহ। কারণ তাইন তো আন্দা মানুষ, এর লাগি নিয়া তানে এক সাইডে উবা করাইছইন, আর খরে যেলা লাঠির বাড়িও গুলা পড়ে তারা হরিয়া উবাইছইন। তখন দিল্লির গভর্নর জেনারেল যেইন আছলা, ইংরেজর জমানার লর্ড ক্লিন, তানেও গিয়া পারমিশন লওয়া অইছে, তাইনও সভার মধ্যে আইছইন। তখনকুর সময়ে 10,000 মানুষ এই সভার মধ্যে উপস্থিত অইছইন। সুবহানাল্লাহ।
দিল্লি শুক্রবারে জুমার নমাজর বাদে আইছইন, আর সভা শুরু অইছে। সভা শুরু করার পরে হুরুতা এগু হুতাইছে, আর অগুর লিঙ্গর মধ্যে সুতলি একছা বান্ধিছে, আর বান্ধিয়া অলা টান মারিয়া কইছে, "ये अल्लाह का अलिफ है।" আর কইতেউ মারছইন তাইন গদা দি বাড়ি, আর একই বাড়ি কোমর ভাঙ্গিয়া কইছইন, "ये अल्लाह का अलिफ नहीं है।" সুবহানাল্লাহ। ইগু আল্লাহর আলিফ নায়। তখন দিল্লির গভর্নর জেনারেল যেইন আছলা, তাইন উঠিয়া কইলা, "আপনে তারে মারলা কেনে?" হে যখন কইছে আল্লাহর আলিফ, আপনে দলিল দিয়া খাটিয়া দিতা, বুলে, "দলিল তো আমি দেইয়ার, কারণ হে আমার আল্লাহর জাতর লগে নাফরমানি করছে, এর লাগি আমার ইমানে মানছে না, তারে দলিল আগে দিয়া বাদে মারতাম, এর লাগি আগে তার কোমর ভাঙ্গি দিছি। ये अल्लाह का अलिफ नहीं है, ইগু আল্লাহর আলিফ नहीं है, हमारे अल्लाह के अलिफ के नीचे कोई नुक्ता नहीं है, इस अलिफ के नीचे दो नुक्ता है। সুবহানাল্লাহ। আমরার আলিফর নিচে নুক্তা নাই, আর ই আলিফর তলে দুইটা নুক্তা। বুঝা গেছে নি মাত? তখন এ উঠে কইছে, "What is the meaning of নুক্তা? নুক্তা কারে কয়?" তখন একজনে তারে বুঝাইছে, তখন প্যান্টর চিপে দিয়া আত হারাইছে, হারাইয়া বালা করি চাইছে, "Yes, yes, there are two নুক্তা।" বুলে, "হয়, হয়, ইগুর নিচে তলে দুই নুক্তা।" আর কইলা সুন্দর জবাব দিছে, ये नुक्ता के बीच में, दोनों नुक्ता के बीच में सिला हुआ है ताकि गिर ना जाए। সুবহানাল্লাহ। এই দুইও নুক্তা ইগুনতর মাঝখানো সিলাই এগু আছে বস্তাত, যেগুলা ইগুন পড়ে না। মাতিখান অলা নি? মাতো না কিতার লাগিয়া? মাতিখান তো অলা না নি? এক বাড়িয়ে জবাব শেষ অই গেছে। সুবহানাল্লাহ। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.